আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে imo গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো কিভাবে চেঞ্জ করতে পারবেন একদম ফ্রিতে, ঠিক আছে? আপনাদের মধ্যে অনেক ভাই জানতে চাইছেন যে ভাই imo গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো কিভাবে চেঞ্জ করতে পারবো ফ্রিতে, এটা নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের নিজেদের ফটো বা আপনাদের প্রিয় মানুষের ফটো কিভাবে আপনাদের imo গ্রুপে সেট করতে পারবেন ব্যাকগ্রাউন্ড ফটো হিসেবে, তাও আবার ফ্রিতে, ঠিক আছে? সো দেখতেছেন আমার গ্রুপে হচ্ছে ব্যাকগ্রাউন্ড ফটো হিসেবে সেট করা আছে। ঠিক এইভাবে চাইলে আপনারাও হচ্ছে আপনাদের গ্রুপে আপনাদের প্রিয় মানুষের ছবি ফ্রিতেই সেট করতে পারবেন। ওকে, সো আমার স্ক্রিনে যে ইমোটা দেখতেছেন, আপনাদের imo গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করার জন্য এই ইমোটা আপনাদের প্রয়োজন হবে। আর এই ইমোটা আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন। এটা ফ্রিতে কোথায় থেকে কিভাবে নেবেন সেটা একটু পরে বলবো। আগে এই ইমোটা দিয়ে আপনারা কিভাবে আপনাদের imo গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করবেন সবকিছু আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তার জন্য ভাই অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে এবং কি ভিডিওতে বলা কথাগুলো অবশ্যই আপনাদেরকে শুনতে হবে। ভাই ফুল ভিডিও না দেখলে কখনোই আপনাদের গ্রুপে ফ্রিতে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করতে পারবেন না। ওকে, তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে হচ্ছে আমরা ইমোটা ওপেন করলাম। ওপেন করার পর এইখানে আপনাদের প্রথমেই যেটা করতে হবে, আপনাদের imo গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করার জন্য এই ইমোতে আপনার যে আইডিটা ওপেন করবেন সেই আইডির প্রোফাইল ফটো ব্যান্ড থাকতে হবে। এখন আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই এটা প্রোফাইল ফটো কিভাবে ব্যান্ড করব। দেখুন, ব্যান্ড করার জন্য একটা বাজে ধরনের ফটো সেট করলেই আপনার হচ্ছে imo টিম থেকে সেই ফটোটি রিমুভ করে দিবে আপনার প্রোফাইল থেকে এবং কি আপনার প্রোফাইল ব্যান্ড করে দিবে। তো আশা করি আপনার সবকিছু বুঝতে পারছেন। তো প্রোফাইল ফটো ব্যান্ড করার পর আপনার যেই গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করবেন সেই গ্রুপে চলে যাবেন। সেই গ্রুপে অবশ্যই আপনার আইডিটা অ্যাডমিনে থাকতে হবে বা অনারশিপে থাকতে হবে। তো আপনি যেটা করবেন, ভয়েস ক্লাব রুমটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার আইডিটা হোস্টিংয়ে বসাবেন। হোস্টিংয়ে ওঠানোর পরে আপনাদের যেটা করতে হবে, এখানে দেখুন আমার কিন্তু একটা ফটো সেট করা আছে। তো আমি এখন আপনাদেরকে প্রমাণ সহ এই ফটোটি চেঞ্জ করে সবকিছু দেখিয়ে দেব। তো ফটো চেঞ্জ করার জন্য জাস্ট আমি যেটা করবো, এই যে উপরের দিকে দেখবেন যে মাঝখানে একটা সেটিং পেয়ে যাবেন, এই সেটিংটাই ক্লিক করবেন, ঠিক আছে? আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিতেছি, মাঝখানে সেটিংটাই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে নিচের দিকে ব্যাকগ্রাউন্ড নামে একটা সেটিং আপনারা পেয়ে যাবেন। তো এই ব্যাকগ্রাউন্ড সেটিংয়ে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর সবার নিচের দিকে দেখবেন যে ক্লিয়ার নামে একটা সেটিং আছে, এই ক্লিয়ার সেটিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিয়ার সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের গ্রুপে ব্যাকগ্রাউন্ডটি সাদা হয়ে যাবে। সাদা হওয়ার পর যেটা করতে হবে, এখানে দেখবেন যে সবার উপরের দিকেই গ্রুপের প্রোফাইল ফটোটি শো করবে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আবারও হচ্ছে আপনাদের গ্রুপের প্রোফাইল ফটো এখানে ক্লিক করবেন। উপরের দিকেই দেখবেন যে ক্যামেরা একটা আইকন শো করবে, জাস্ট এই ক্যামেরাতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর নিচের দিকে অ্যালবাম নামে একটা সেটিং পেয়ে যাবেন। এইখানে ক্লিক করার পর আপনার হচ্ছে ফোন থেকে যেই ফটোটি ব্যাকগ্রাউন্ড ফটো হিসেবে সেট করতে চাচ্ছেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে জাস্ট ওকে করবেন। ওকে করার পর ফটোটি সেট হওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। ফটোটা সেট হলে তারপর এখান থেকে জাস্ট আপনার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনাদের যেটা করতে হবে, এখানে আবারও হচ্ছে মাঝখানে যে সেটিংটি, জাস্ট এই সেটিংটা আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আবার হচ্ছে ব্যাকগ্রাউন্ড যে সেটিংটি, জাস্ট এই ব্যাকগ্রাউন্ড সেটিংয়ে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ব্ল্যাক স্ক্রিন একটা হচ্ছে ওয়ালপেপার এখানে শো করবে, জাস্ট এটা সিলেক্ট করে তারপর হচ্ছে ওকে করে দেবেন, ঠিক আছে? তারপর এখানে দেখবেন যে আপনাদের গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটোটি ব্ল্যাক হয়ে যাবে। ব্ল্যাক হয়ে যাওয়ার পর আপনাদের যেটা করতে হবে, এখানে আবারও সেম ভাবে গ্রুপে যে প্রোফাইল ফটো জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর প্রথমবার আপনার যে ফটোটি সেট করেছিলেন ঠিক একইভাবে আবারও সেই ফটোটি সেট করতে হবে। তো সেট করার জন্য জাস্ট আবারও প্রোফাইল ফটো এখানে ক্লিক করব।
তারপর ক্যামেরা আইকনে ক্লিক করব, তারপর হচ্ছে অ্যালবামে চলে যাব। অ্যালবামে যাওয়ার পর কিছুক্ষণ আগে আমরা প্রথমবার যে ফটোটি সিলেক্ট করেছিলাম বা সেট করেছিলাম ঠিক একইভাবে সেই ফটোটি আবার সিলেক্ট করতে হবে। করার পর জাস্ট ওকেতে ক্লিক করব। তারপর ফটোটি সেট হয়ে গেলে এখানে স্ক্রিনে একটা লেখা উঠবে, তারপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখনও দেখুন আমাদের স্ক্রিনটি ব্ল্যাক আছে। তো আমাদের এখানে যেটা করতে হবে, এখন ভয়েস রুমটি হয় বন্ধ করে এটা ওপেন করতে হবে, না হয় একটু আপনার ব্যাকে আসবেন, আসার পর আবারও ভয়েস রুমে চলে যাবেন, তাহলেই দেখবেন যে হচ্ছে ফটোটা সেট হয়ে গিয়েছে এবং কি আগের যে ফটোটি ছিল সেটা রিমুভ হয়ে নতুন ফটো সেট হয়ে গিয়েছে। তো আপনারাও চাইলে এভাবে আপনাদের নিজেদের ফটো বা আপনাদের প্রিয় মানুষের ফটো আপনাদের imo গ্রুপে ব্যাকগ্রাউন্ডে ফ্রিতেই সেট করতে পারবেন খুবই সহজে, ঠিক আছে? তবে আমি যেভাবে আপনাদেরকে বলেছি বা যেভাবে দেখিয়েছি ঠিক একইভাবে করতে হবে। তার জন্য অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কি ভিডিওতে বলা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পর আপনারাও চাইলে ফ্রিতে এভাবে আপনাদের প্রিয় মানুষের ফটো আপনাদের imo গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো হিসেবে সেট করতে পারবেন খুবই সহজে। এবং কি আমি আবার বলতেছি, আপনাদের হচ্ছে imo গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটো সেট করার জন্য আপনার যে আইডিটা এই ইমোতে ওপেন করবেন সেই আইডির অবশ্যই প্রোফাইল পিক ব্যান্ড থাকতে হবে। আর কিভাবে ব্যান্ড করবেন সেটা আমি বলেই দিলাম, তারপর যদি না বুঝেন তাহলে আমাদেরকে বলবেন, আমরা বুঝিয়ে বলবো, ঠিক আছে? সো এখন আসি যে অ্যাপ্লিকেশনটা আপনার ফ্রিতে কিভাবে নেবেন। অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে হলে আপনাদের যেটা করতে হবে, আমাদের এই ভিডিওতে একটি লাইক শেয়ার কমেন্ট করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা যেটা করবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট করে সবার নিচের দিকে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার আগে আপনাদের ফোনে যে imo থাকবে সেটা আগে আনইনস্টল করে এটা ইনস্টল করতে হবে, তাছাড়া কিন্তু ভাই এটা ইনস্টল হবে না। আমি আবারও বলতেছি, আপনারা যে ইমোটা ব্যবহার করেন সেই ইমোটা আগে আপনাদের ফোন থেকে আনইনস্টল করে নেবেন। আনইনস্টল করার পর আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর যখন কিনা আপনার আইডি লগ ইন করবেন তখন চেষ্টা করবেন নতুন একটি অ্যাকাউন্ট লগ ইন করার জন্য, তাহলে সবচেয়ে ভালো হয়। এবং কি আপনারা চাইলে পুরাতন আইডিও লগ ইন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন এবং কি আরও বেশি বেশি সাপোর্ট।